আপনার হাতে টেন ডিজিটের একটি স্মার্ট কার্ড রয়েছে। যে কোনো জরুরি প্রয়োজনে অনেক সময় সতেরো ডিজিটের পিন নাম্বার বা এনআইডি নম্বরের প্রয়োজন হয়। তখন আপনি উপজেলা নির্বাচন অফিস অথবা ওয়ান জিরো ফাইভ নম্বরে ফোন দিয়ে সতেরো ডিজিটের নাম্বারটি সংগ্রহ করেন। আপনার হাতে স্মার্টফোন থাকলে স্মার্টফোন দিয়েই সতেরো ডিজিটের এনআইডি নাম্বার বা পিন নাম্বার সংগ্রহ করতে পারবেন। সর্বপ্রথম আপনার স্মার্ট এনআইডি কার্ডের পেছনে সুন্দর করে একটি ছবি তুলে নেবেন। এরপর প্লে স্টোর থেকে যে কোনো একটি কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে নেবেন। এরপর কিউআর কোড স্ক্যানারে প্রবেশ করবেন। কিউআর কোড স্ক্যানারে প্রবেশ করার পর এমন একটি ইন্টারফেস আসবে। আপনি সরাসরি উপরের দিকে দেখবেন গ্যালারি অপশান, এই গ্যালারি অপশানে ক্লিক করবেন। আপনার যে স্মার্ট এনআইডি কার্ডের পেছনে ছবি তুলেছেন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার নাম, এনআইডি নাম্বার সকল কিছু শো করবে এবং আপনি এখানে দেখতে পাবেন আপনার সতেরো ডিজিটে এনআইডি নাম্বার।